বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশি শিল্পীরা কনসার্টে কে কত টাকা নেয়? পড়শি নেয় এক থেকে দুই লক্ষ টাকা কনসার্ট প্রতি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কণা নিচ্ছে কনসার্ট প্রতি দুই লাখ টাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইমরান খান বাংলাদেশের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, সে কনসার্ট প্রতি নিচ্ছে দুই লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কণ্ঠশিল্পী ন্যালসি, সে কনসার্ট প্রতি নিচ্ছে দুই লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, সে নিচ্ছে ঐশী, সে নিচ্ছে দুই থেকে দুই দুই থেকে আড়াই লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কনিয়া বাংলাদেশের স্বনামধন্য শিল্পী, সে নিচ্ছে আড়াই লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাহসান হাবিব, সে কনসার্ট প্রতি নিচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হৃদয় খান, তিনি নিচ্ছে আড়াই লাখ টাকা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাবিব ওয়াহিদ, তিনি নিচ্ছে তিন থেকে চার লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের কণ্ঠশিল্পী এবং সুনামখ্যাত মমতাজ, তিনি নিচ্ছে কনসার্ট প্রতি সাত লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন জ্যামখ্যাত, সে বাংলাদেশের কণ্ঠশিল্পী একমাত্র, তিনি আট থেকে নয় লক্ষ টাকা।